আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই যে আজকে তোমাদেরকে আমি রান্না করে দেখাবো চিকেন রোস্ট। তো এই যে দেখো, আমি চিকেনগুলোকে কেটে নিলাম, তারপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটু লবণ আর একটু সামান্য ফুড কালার মেখে নিব। আমি রোস্ট যখন তেলের মধ্যে ভাজি করি তার আগে একটু লবণ আর একটু ফুড কালার মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেই, তাহলে ভিতরে লবণটা ভালোভাবে ঢোকে। হয়তো অনেকে অনেক রকম রান্না করে থাকতে পারো, আমি ওই আমার মতো করেই করি। এই যে 30 মিনিট রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, যে এখন রোস্টগুলোকে আমি ভেজে নিব। একদমই ঘরোয়া পদ্ধতিতে রান্না, স্পেশাল কোনো রান্না নয়। বাচ্চাদের জন্য রান্না করেছি, বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। ওদের রোস্ট হলে আর কোনো কিছুরই দরকার হয় না, ওরা খুবই রোস্ট প্রিয়, কি বলবো আর। তিন বেলা দিলে তিন বেলাই খেতে পারবে, এরকম একটা অবস্থা। এই যে দেখো, আমি ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, এক পাশ ভাজা শেষ, এখন উল্টে দিচ্ছি। আসলে ঢাকা দিয়ে ভাজার কারণ হলো, না হলে একদম অনেক ফাটে, এগুলো গায়ে এসে পড়লে খুব সমস্যা হয়ে যায়। এই জন্য আমি ঢাকা দিয়েই সবসময় রোস্ট ভাজার চেষ্টা করি। আমার রোস্টগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, ওগুলো আমি সাইড করে রেখেছি। রোস্ট ভাজা তেলেই আমি যে পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। আমি অন্য সময় আলাদা করে পেঁয়াজের বেরেস্তা করে নেই, কিন্তু আজকে ছিল না গ্যাস। তোমরা জানো ঢাকা শহরে গ্যাসের কি সমস্যা, তোমরা দেখতেই পাচ্ছ আমি ইনফারেন্টে রান্না করছি, আর ইনফারেন্টে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই যে পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম, তার মধ্যে সামান্য একটু আদা রসুন আর একটু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম টক দই। টক দইয়ের মধ্যে বাদাম বাটা ছিল, কিশমিশ বাটা ছিল, একটু গুঁড়ো দুধ মিলিয়ে আমি দিয়ে দিলাম একসাথে। আমি শুকনা মশলাটা দেই না, শুকনা মশলাটা দেওয়ার থেকে মনে হয় গুলিয়ে নিলে এটার স্বাদ আরও ভালো হয়। তারপরে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, একটু লবণ, এই তো। তারপরে আমি দুবার করে কষিয়ে নিয়েছি মশলাটা, যেন খুবই ভালোভাবে কষে যায়। আসলে মশলা কষানোর উপরে খাবারের স্বাদ অনেকটাই ডিপেন্ড করে। আমি রোস্টগুলোকে দুইভাবে কেটে নিয়েছি, একটা বড় সাইজ করে আর একটা ছোট সাইজ। বাচ্চারা অনেক সময় দেখা যায় বড়টা খেতে চায় না, ছোট পিস হলে ভালো হয়, তখন ভেঙে দেওয়াটা সমস্যা। তাই রান্না করার আগেই আমি দু পিস কেটে ছোট করে দিয়েছি। এই তো এখন আমি দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। আর আমি এখন একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিব, গুঁড়ো দুধ দিলে টেস্টটা আরও ভালো হয়। এই তো আমি এভাবেই রোস্ট রান্না করি, হয়ে গেল আমার রোস্ট রান্না। তোমাদের কেমন লাগলো জানাবে। আল্লাহ হাফেজ।